অ্যাক্সিডেন্ট করে দেখবো আসলে আপনার গিয়ার গার্ড টেকে নাকি। চলেন দাদা, চলেন, ধরে চলেন। তো এই আমাদের গিয়ার গার্ড, আমরা গিয়ার গার্ডের সাথে অ্যাক্সিডেন্ট করে যে আপনার অ্যাক্সিডেন্ট করে। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই আশি টাকা দামের গিয়ার গার্ডটা আমার সাইকেলে ইনস্টল করব এবং দেখব এই গিয়ার গার্ডটা আমার সাইকেলের গিয়ারকে বাঁচাতে পারে কি না। এক্সপেরিমেন্ট শুরু করার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা স্টোরি শোনাই। আমার যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা নিয়ে আমি কখনো কিন্তু উল্টাপাল্টা কাজ করি না, খুবই সতর্কতার সাথে সাইকেল চালাইছি। এখন পর্যন্ত আমার গিয়ারটার কিছুই নষ্ট হয় নাই। বাট আপনাদের ভিতরে বেশিরভাগ লোকজনই বলে যে গিয়ারওয়ালা সাইকেল কিনবো না, কারণ গিয়ারওয়ালা সাইকেলের গিয়ার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমার কাছে যে জিনিসটা আছে গিয়ার গার্ড, এটার দাম কিন্তু মাত্র আশি থেকে একশো টাকা। আমার আজকে এক্সপেরিমেন্টের মেইন উদ্দেশ্য হলো এই আশি থেকে একশো টাকার একটা গিয়ার গার্ড লাগালে কি আপনার গিয়ারটা প্রোটেকশন পায় কিনা। বেশিরভাগ লোকজনই বলে থাকে যে ভাই আমার সাইকেলটা আমার হাত থেকে পড়ে গেছে, পড়ে গিয়ার নষ্ট হয়ে গেছে, কিংবা একটা রিক্সার সাথে বেঁধে গিয়ার ভেঙে গেছে।
অ্যাক্সিডেন্ট করে থাকবো আসলে।
এই ধরনের যে কথাগুলো আছে সেগুলো আসলে সত্যিই নাকি ভুল, সেটা আজকে আমরা এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখব। এবং আমার যে সাইকেলের গিয়ারটা আছে, গিয়ারটার উপরে কিন্তু আমরা ভালো অত্যাচার করব। তো এই কারণে প্রথমে আমরা এই গিয়ার গার্ডটা আমার সাইকেলে ইনস্টল করব, আর তারপরে সাইকেলের পরে আমরা অত্যাচার করা শুরু করব। এখন আমরা পনেরো নাম্বার ডালের সাহায্যে এই গিয়ার গার্ডটা ইনস্টল করব আমার সাইকেল। গিয়ার গার্ডটা ইনস্টল করার জন্য আপনার কিন্তু খুব বেশি কিছু করা লাগবে না, জাস্ট একটা ডাল লাগবে, মিস্ত্রির কাছেও না যাওয়া লাগতে পারে, আপনি নিজে যদি পারেন। তো প্রথমে জাস্ট আপনি চেষ্টা করবেন সাইকেলটা না নাড়ায় জাস্ট পিছনের যে নাটটা আছে নাটটা ঢিলা করে ফেলা, তারপরে খুলে ফেলার। তো আমরা সাইকেলের এই যে নাটটা খুলে ফেলেছি, এখন গিয়ার গার্ডটা ইনস্টল করবো। জাস্ট সিম্পল বিষয়, জাস্ট গিয়ার গার্ডটা নাটটা টাইট দিয়ে দিলেই আপনার সাইকেলে গিয়ার গার্ড ইনস্টল হয়ে যাবে। জিনিসটা কিন্তু একদম সিম্পল। এখন আপনাদের কাজ হলো জিনিসটাকে একটু টাইট দেওয়া, ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে, যাতে আমরা ভালো করে টাইট দিয়ে নিলাম, গিয়ার গার্ডটা যেন সরে না যায়, এটা একটু খেয়াল রাখবেন, গিয়ার গার্ডটা যেন জায়গা মতোই থাকে। ওকে, তো আমরা আমাদের গিয়ার গার্ড কিন্তু ইনস্টল করে ফেলেছি। এখন আমরা সাইকেলের সাথে একটু অত্যাচার শুরু করব। তো আমাদের প্রথম এক্সপেরিমেন্ট আমরা এই ইটটার সাথে করব। তো ইটটা দিয়ে আমরা গিয়ার গার্ডে জোরে চেলে মারবো এবং দেখবো আমাদের গিয়ারটা প্রোটেক্ট করতে পারে কিনা। বাট তার আগে আমরা এই ইটটা ফুল স্পিডে এই দেওয়ালে মারবো, মেরে দেখবো যে ইটের কি অবস্থা হয়। তারপরে সেম স্পিডে আমরা গিয়ারে মারবো। তো মানিক, তুমি কি রেডি? ওকে, তো আমরা এখন প্রথমে দেওয়ালে এই ইটটা ছুঁড়ে মারি, দেখি ইটের কি অবস্থা হলো। আসেন। তো ইটের সাইড তো একটু ভেঙে গেছে। আমরা আমাদের ক্যামেরা অ্যাঙ্গেল আরো একটা বাড়িয়েছি, আমরা এই অ্যাঙ্গেলের সাথে সাথে এই অ্যাঙ্গেলটাও নিচ্ছি। তো আমাদের সাথে হেল্প করার জন্য আছে মেহেদী হাসান মানিক, আর এই পাশে হেল্প করছে আমাদের দীপ্ত। তো আমরা এখন প্রথম এক্সপেরিমেন্টটা শুরু করবো। প্রথমে ইটটা নিয়ে আমরা আমাদের গিয়ার গার্ডে মানে জোরে করে ইটটা মারবো, মেরে দেখবো যে আমাদের গিয়ার গার্ডটা আমাদের গিয়ারটাকে বাঁচাতে পারে কি না। আমার কাছে কিন্তু অনেক ভয় লাগতেছে যে যদি আমার গিয়ারটা প্রথমে ভেঙে যায় আমার তো পুরো ভিডিও এখানে শেষ করতে হবে, আর যদি টিকে যায় তাহলে নেক্সট এক্সপেরিমেন্ট পর্যন্ত কিন্তু যাবে, এবং যদি স্পোক কেটে যায় তাহলে তো আমার আরও খরচ হয়ে যাবে। বাট আপনাদের জন্য কিন্তু আমি এই রিস্কটা নিচ্ছি। তো মানিক রেডি? প্রথম প্রথম experiment, okay ready? Three two one go. প্রথমবার কিন্তু মেরে দিচ্ছে, আসেন দেখি কি অবস্থা হলো, আসেন কাছে আসেন। তো গিয়ার গার্ডে ইটটা মারার পরে গিয়ার গার্ডটা বাঁকা হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু গিয়ার ভাঙি নাই, গিয়ার গার্ডটা অনেকখানি বাঁকা হয়ে গেছে, আর গিয়ার গার্ড হালকা একটু চটে গেছে সাইড দিয়ে, বাট এখনো ভাঙি নাই। দেখি আমারটা কাজ করে কিনা, গিয়ার ঠিক মতো ভাবে কাজ করতেছে। আমরা দ্বিতীয়বার যখন ইটটা মারলাম, মানে প্রথমবার তো আমরা মারছি, প্রথমবার টিকে গেছে কোনো রকম ভাবে, দ্বিতীয়বার যখন আমরা আবার স্লোমো নেওয়ার জন্য মারলাম তারপরে কি হলো আসেন দেখাই। গিয়ার গার্ডের এই সাইড থেকে ভেঙে গেছে, একদম আলাদা হয়ে গেছে। এটা মেবি ঝালাই করলে আবার ঠিক হয়ে যেতে পারে, বাট এক সাইড টিকে আছে। তার মানে প্রথম যে আমাদের এক্সপেরিমেন্টটা ছিল জোরে আঘাত করলে গিয়ারটা টিকবে কিনা, গিয়ার কিন্তু এখন পর্যন্ত টিকে আছে। চলেন আমাদের নেক্সট এক্সপেরিমেন্ট, সাইকেলটা যদি হাতে থেকে পড়ে যায় তাহলে টিকবে কিনা সেটা দেখে আসি। Let's go. তো এইবার আমাদের দ্বিতীয় যে এক্সপেরিমেন্ট সেটা করবো, সেটা হলো আমরা একটা শক্ত জায়গায় সাইকেলটা ফেলে দেবো, দিয়ে দেখবো যে গিয়ার গার্ড আসলে আমাদের গিয়ারটাকে প্রোটেকশন করতে পারে কিনা। বাট এর ভিতরে একটা কথা আছে, সেটা হলো যে আমাদের গিয়ার গার্ড কিন্তু এক সাইড ভেঙে গেছে, সো তারপরেও কিন্তু আমরা এক্সপেরিমেন্টটা চালা যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের জন্য যেহেতু কথাটা বললাম সেহেতু আরও একটা অ্যানাউন্সমেন্ট আপনার জন্য করে রাখি। আমি কিন্তু আমার চ্যানেল থেকে রক রাইডার প্রো এই সাইকেলটা গিভওয়ে করতেছি। যদি ড্রিম সাইকেলসের ইউটিউব চ্যানেলকে আমি ক্রস করতে পারি, জানি এটা অনেক টাফ হয়ে যাচ্ছে দিন দিন, বাট আপনারা সবাই মিলে যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আমরা এই রক রাইডার প্রো সাইকেলটাকে আপনাদের মধ্যে যে কোনো একজনকে গিভওয়ে করে দিব। যাই হোক, আমরা আমাদের এক্সপেরিমেন্টে ফিরে আসি। ওকে মানিক, তুমি রেডি? দীপ্ত রেডি? সাইকেল এবার শক্ত জায়গায় ফেলে দিব, দিয়ে দেখবো কি হয়। Ready? One two three go. তো সাইকেলটা তো ফেলে দিছি, আসেন দেখি যে সাইকেলে কিছু হয়েছে কি না। তো আমাদের গিয়ার গার্ডটা প্রথমে ভাঙা ছিল, একটু ভিতরের দিকে ঢুকে গেছে। আমার কাছে মনে হয় না এটা খুব বেশি প্রোটেকশন দিতে পারবে। কাছে আসো দীপ্ত দেখাই। তো এই সাইডটা বাঁকা হয়ে ভিতরের দিকে ঢুকে গেছে, বাট গিয়ারের এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো আমরা যেহেতু সমস্যা হয় নাই সেহেতু আরও একবার চেষ্টা করে দেখবো ফেলে কি হয়। এইবার আমরা এক্সপেরিমেন্ট করে দেখবো যে আমাদের সাইকেলটা দ্বিতীয়বার ফেলে দিলে টিকে থাকে কি না। তো আমরা সবকিছু দুইবার করে এক্সপেরিমেন্ট করে দেখতেছি। তো আসেন আমরা দ্বিতীয়বারের মতো ফেলে দিয়ে দেখি এই গিয়ার গার্ডটা আমাদের সাইকেলকে প্রোটেক্ট করতে পারে কি না। আর এইবার আমরা কি করব, আগেরবার তো এই প্যাডেলটা আগে পড়েছিল, আমরা এমন একটা জায়গা নিব যে প্যাডেলটা আগে পড়বে না, আগে পড়বে আমাদের এই গিয়ার গার্ড সহ গিয়ারটাই। তো আমাদের গিয়ারের এক সাইড কিন্তু ভেঙে গেছে, মানে গার্ডের এক সাইড ভেঙে গেছে। দেখি এইবার আমাদের গিয়ার গার্ড আমাদের সাইকেলকে প্রোটেক্ট করতে পারে কি না। তো চলেন ready, one two three go.
তো আসেন দেখে নি আমাদের সাইকেলের গিয়ার গার্ডের কি অবস্থা। তো এইখানে ভেঙে তো পুরো ভিতরে ঢুকে গেছে, বাট আমাদের গিয়ারটা এখন পর্যন্ত ঠিক আছে। গিয়ার গার্ডের মাথার এখানে একটু ব্যাকা হয়ে গেছে, আর এই সাইডের প্রোটেকশন পুরোই গেছে। আর দেখেন এখানে অনেকগুলো দাগ হয়ে গেছে। গিয়ারটা দেখি ঠিক আছে কিনা, গিয়ার এখন পর্যন্ত ঠিক আছে। তো আমাদের যে এক্সপেরিমেন্টটা ছিল গিয়ার গার্ড আপনার গিয়ারকে বাঁচাতে পারে কিনা, দুইভাবে কিন্তু এখন পর্যন্ত টিকে আছে। আর লাস্ট এক্সপেরিমেন্টটা হবে আমরা একটা ভ্যান, রিক্সা অথবা যে কোনো দেওয়ালের সাথে ইচ্ছা করে চালায় যে বাড়ি দিব, দিয়ে দেখবো গিয়ার গার্ডটা বাঁচায় রাখতে পারে কি না। মাত্র আশি টাকা দিয়ে কিন্তু আমরা গিয়ার গার্ডটা কিনেছিলাম, বাট আমাদের গিয়ারের দামটা কিন্তু অনেক বেশি। তো চলেন আমাদের তিন নাম্বার এক্সপেরিমেন্ট সফল হয় কিনা দেখে আসি। তো আমরা এক্সপেরিমেন্ট করতে করতে আমাদের যখন দুই নাম্বার এক্সপেরিমেন্ট শেষ হলো, শেষ হওয়ার পরেই আমাদের গিয়ার গার্ডটা খুলে হাতে চলে আসছে। তো আমরা একটু লেদে আসছি, এই গিয়ার গার্ডটাকে একটু ঝালাই করে নেবো, জাস্ট বেশি কিছু নাই, মাথাটা একটু খুলে গেছে, মাথাটা একটু ঝালাই করে নেবো। ঝালাই করে নিয়ে আমাদের আমাদের লাস্ট যে এক্সপেরিমেন্ট সেটা করে দেখবো যে হয় কিনা। ভাঙার ভিতরে এখানে কোনো জায়গা থেকে কিন্তু ভেঙে যায়নি, এই যে এই রডটা যেভাবে এখানে লাগানো থাকে যেখানে, সেই জয়েন্টগুলো থেকে একটু ভেঙে গেছে, এটা জাস্ট লাগাইতে হবে। আর আরও একটা ক্ষতি হয়ে গেছে, সেটা হলো আমরা যে ডালটা দিয়ে এটা খুলেছিলাম সেই ডালটাকে যেন নিয়ে চলে গেছে, অলরেডি হারায় গেছে। তার কত স্যাক্রিফাইস করবো ব্যাপার না, আমরা আরও স্যাক্রিফাইস করবো, আগে এটা লাগাইনি, তারপরে আমাদের নেক্সট যে এক্সপেরিমেন্ট সেটা করবো। তো আমাদের গিয়ার গার্ডটা আমরা আরেকবার ঝালাই করে লাগাই দেখি কি হয়। তো আমরা একটু দূর থেকে দেখি, কাছ থেকে দেখা যাবে না, সানগ্লাসটা পরে নি। আমাদের গিয়ার গার্ড ঝালাই করা হয়ে গেছে, আমরা খুব ভালোভাবে ঝালাই করে নিয়েছি, আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি স্ক্রিনে কত ভালো করে ঝালাই করছি। আর এখন আমরা আমাদের লাস্ট যে এক্সপেরিমেন্ট সেই এক্সপেরিমেন্টটা করতে যাব। তো আসেন আমরা লাস্ট এক্সপেরিমেন্টটা করি। আর আরেকটা স্টোরি আপনাদেরকে বলি, সেটা হলো আমরা এত ভালোভাবে ঝালাই করে নিয়েছি যে এইবার ভাঙ্গার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো আসেন দেখি আসলে ভাঙে কি না, আর আমরা আমাদের নেক্সট এক্সপেরিমেন্টটা ভালোভাবে কন্টিনিউ করতে পারি কি না। আমরা আমাদের ফাইনাল এক্সপেরিমেন্টে চলে এসেছি। অনেক সময় হয় আপনি আপনার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছেন এবং ওয়েট করতে করতে আপনি দেখলেন যে আপনার ফ্রেন্ড এসে আপনার গিয়ার গার্ডে লাগাই দিছে। তো তারপরেও আমাদের গিয়ার গার্ডের কিছু হয় নাকি সেটা আমরা দেখবো। তো গিয়ার গার্ডে লাগানোর পর কি অবস্থা আপনাদেরকে দেখাই, ভেঙে গিয়ারের ভিতরে ঢুকে গেছে, তারপর গিয়ারটা কিন্তু কাজ করতেছে, বাট গিয়ার গার্ডটা কিন্তু ভিতরের দিকে ঢুকে গেছে, যার ফলে একটু সমস্যা হয়েছে। বাট এই গিয়ার গার্ডটা যদি না থাকতো তাহলে কিন্তু আপনার গিয়ারটাই ভেঙে যেত, বাট গিয়ার গার্ড কিন্তু এই যাত্রায় আপনার সাইকেলের গিয়ারটাকে বাঁচিয়ে দিয়েছে। তো আমরা আমাদের লাস্ট এক্সপেরিমেন্টে চলে আসছি। তো আমরা ভ্যানের সাথে অ্যাক্সিডেন্ট করে দেখবো আসলে আপনার গিয়ার গার্ড টেকে নাকি। চলেন দাদা, চলেন, ধরে চলেন। তো এই আমাদের গিয়ার গার্ড, আমরা গিয়ার গার্ডের সাথে অ্যাক্সিডেন্ট করে দেখবো আসলে টেকে কিনা। তো সাধারণত কি হয়, ভ্যানের সাথে কিংবা রিক্সার সাথে অ্যাক্সিডেন্ট হয়, আর আমরা এখন দেখি আমাদের গিয়ার গার্ডটা টিকে আছে কিনা। মানিক দেখি ঘুরাও, ভ্যানের সাথে অ্যাক্সিডেন্ট করার পর আমাদের গিয়ার গার্ড টিকে আছে কিনা দেখে নি।
জায়গাটা আগেই নেই।
গিয়ার গার্ডে লাগেনি, গিয়ার গার্ডটা ব্যাকা হয়ে গেছে হালকা, বাট এখন পর্যন্ত টিকে আছে। তো আজকের ভিডিওতে যে আমাদের এক্সপেরিমেন্টটা ছিল গিয়ার গার্ড কি আসলে আপনার গিয়ারকে প্রোটেক্ট করতে পারে কিনা, তো এর ভিতরে আমরা ইট দিয়ে সাইকেলে মারছি, তারপরে সাইকেলে ফেলে দিছি, তারপরে সাইকেল দিয়ে অ্যাক্সিডেন্ট করছি, তারপরে ভ্যান দিয়ে অ্যাক্সিডেন্ট করছি, সব কিছু করার পরে আমাদের এখনকার যে গিয়ার গার্ডের অবস্থাটা সেটা হলো গিয়ে ঝালাই করা আছে, আর এর অবস্থা এখন পর্যন্ত অনেকদিন টিকবে বলে আমার কাছে মনে হচ্ছে। তো আমাদের এক্সপেরিমেন্টের যে ফলাফল সেটা হলো গিয়ার গার্ড আসলে আপনার গিয়ারকে প্রোটেক্ট করতে পারে এবং আমার গিয়ারটা এখন পর্যন্ত বহাল তবিয়াতে আছে। তো যারা গিয়ারওয়ালা সাইকেল নিয়ে ভয় পাচ্ছেন তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই সাইকেলে যদি গিয়ারটা আপনি ভালোভাবে ইউজ করেন তাহলে টিকে যাবে। আর যদি আমার মতো এভাবে আপনি এক্সপেরিমেন্ট করেন তারপরেও কিন্তু গিয়ার গার্ড আপনার গিয়ারটাকে এখনও বাঁচায় রাখছে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। এবং আমাদের চ্যানেলে কিন্তু একটা গিভওয়ে হচ্ছে, সেটা হলো একটা rock rider cycle. Just subscribe করতে হবে, সাবস্ক্রাইবারদের ভিতরে যে কোনো একজনকে আমি এই রক রাইডার সাইকেলটা দিব যদি ড্রিম সাইকেলসের ইউটিউব চ্যানেলকে আমরা ক্রস করতে পারি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও, ইনশাআল্লাহ দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর বললেন না, সেই ডাল দিয়ে আমি প্রথমে গিয়ার গার্ডটা যেটা লাগালাম, তারপর সেই ডালটাই আমি হারায় ফেলেছি। এখন আমি ড্রিম সাইকেল স্টোরকে কি বলবো, আমি কি জবাব দিব, আমার আমার জবাব খুঁজে পাচ্ছি না। আমার এখন ডাল কিনে দেওয়া লাগবে। মানে আপনারা কেউ যদি ডালটা দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানান আমার ডালটা কোথায় হারায় গেল। নেক্সট এক্সপেরিমেন্ট কেমনে করবো।